প্রতিদিন আমি ধরেন ৭,৫০০ টাকা ডিম পাচ্ছি, এখানে আমার ৫,৫০০ টাকা মতো প্রতিদিন আমার আয় হচ্ছে এখন।
৫,০০০ টাকায় ধরলাম, এটা কোটিপতি ভাই, এটা কি সম্ভব?
হ্যাঁ, ৫,০০০ টাকা ধরেন সম্ভব। এখানে যদি আপনি ১ বছর বা ১.৫ বছর বয়স হয়ে যায় তাহলে সেটা আপনার ডিম কমে যায় না, ডিমের প্রোডাকশন কমে যায় না, সেক্ষেত্রে আপনার ডিমের প্রোডাকশন আর বাড়তির দিকে থাকবে।
সকালে ঘুম থেকে উঠে পড়ি নেত্রকোনা মদন শহরে। শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া নদী, শান্ত জল আর কোলাহল মুক্ত সকালের মুক্ত বাতাসের ছোঁয়ায় এই শান্ত সকাল যেন আমন্ত্রণ জানায়, চলো হাওরের বুকে, চলো প্রকৃতির কোলে। মনটা ভরে গেছে শান্তিতে। ভাবছি যাই হাওরের পথে, প্রকৃতির কাছে, জীবনের কাছাকাছি, যেখানে আছে আমার প্রাণের খামারি জানু মিয়া। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সকাল সকাল চলে আসছে, দেখেন কি কষ্ট করে আসলাম। আসলে এই হাঁসের ভিডিওগুলো করতে হলে অনেক কষ্ট করতে হয় এবং অনেক কিছু রাস্তা মারে আসতে হয়। তো আজকে যারা হাঁস পালন করতে চাচ্ছেন, আসলে কিভাবে হাঁস পালন করবেন, উন্মুক্ত করবেন না আবদ্ধ করবেন, কেমন খরচ হয়, কেমন লাভ, আসলে এই হাঁসগুলো পালন করতে গেলে কোন সাইজে পালন করবেন, ছোট সাইজ না বড় সাইজ না মাঝারি সাইজ না ডিম সাইজ, এবং এই হাঁসগুলোর অসুখ বিসুখগুলো কী হয় এবং খাবার খাদ্যগুলো কী দিতে হয়। আপনারা যারা উদ্যোক্তা আছে, নতুন উদ্যোক্তা আছে, তারা স্কিপ করেন না ভিডিওটা। আর যারা পুরাতন উদ্যোক্তা আছে তারা আছেন, তাদের অনেক কিছু জানার আছে আজকের ভিডিও। যারা হাঁস পালন করতে চান আমার সাথে থাকেন। আমার সাথে আছেন একজন ইয়ং উদ্যোক্তা, একদম অল্প বয়সী উদ্যোক্তা, তার সাথে কথা বলার চেষ্টা করবো। আমার সাথে আসেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
দাঁড়া থেকে কি করতেছেন?
এই যে হাঁসগুলো দেখতেছি এখন, হাঁস এখানে আপনার আবদ্ধ অবস্থা ছিল, এবং যেহেতু আপনার সকাল প্রায় 10টা বেজে গেছে, এই জন্য হাঁসগুলো আমরা এখন ছেড়ে দিয়েছি বিলের মধ্যে।
ও, এখানে এতক্ষণ ছিল, আর এগুলো কিছু ধানও তো খাওয়ালেন দেখলাম,
হ্যাঁ, এতক্ষণ ছিল, এখন যেহেতু এগুলা এগুলা এখন ধান দিছি, আপনার ধান দেওয়ার পরে খাবার টাবার খাওয়ার পরে এইখান থেকে হাঁসগুলো আপনার চলে গেছে।
আর এখন ওই যে চলে গেছে সব। এগুলা আবার আসবে না এখানে?
হ্যাঁ, এই তো ঘন্টাখানিক পরে আবার চলে আসবে এখানে, 1 ঘন্টা পরে চলে আসবে, অটোমেটিক চলে আসবে।
এক ঘন্টা পর চলে আসবে, অটোমেটিক চলে আসবে। আর এখানে লোক আছে কতজন আপনার রাখা?
লোক আছে এখানে তিনজন, তিনজন লাগে না।
তিনজন লাগে।
এখন আজকে যেহেতু আমি আসছি হাঁস দেখার জন্য, আমি প্রতি সপ্তাহে শুক্রবারে আসি হাঁস দেখার জন্য। আজকে যেহেতু শুনলাম আপনারা আসবেন, এই জন্য আসছিলাম সকালবেলা হাঁসগুলো দেখার জন্য। প্রতি শুক্রবারে আমি হাঁস দেখতে আসি।
তাতে এখানে হাঁস কতগুলো আছে?
এখানে আছে 850টা।
850।
জি,
তাতে ডিম কেমন দিচ্ছে?
ডিম আছে এখন আপনার। এই হাঁসটার বয়স হচ্ছে আপনার 6 মাস, 6.5 মাস।
মানে অরিজিনালি যে বয়সটা আছে 6.5 মাস। এগুলো হচ্ছে আপনার চৈত্রি মাসের প্রথম বাচ্চা নেওয়া আমার হ্যাচারি থেকে। এগুলো আমি লালন পালন করার পরে এগুলো আমি ডিমের উপযুক্ত করছি এখন এই হাঁসগুলোকে।
ও, এইখান থেকে আপনার ডিমটা নেন?
হ্যাঁ, এখান থেকে আমি ডিমগুলো নিই, সংগ্রহ করি, সংগ্রহ করে আমার হ্যাচারিতে নেওয়া হয়।
ও, হ্যাচারিতে নিয়ে যায় আপনার আবার বাচ্চা বিক্রি করেন।
জি জি, আমি আবার বাচ্চা বিক্রি করি।
বাহ, ফাইন। তার মানে এইখানে কয় বছর থাকে এইখানে? পানি থাকে কত মাস?
এখানে আপনার পানি আপনার 6 মাস পানি থাকে।
আচ্ছা
6 মাস পালন করার পরে এই পাশে একটা নদী আছে, ওই নদীতে পালন করা হয়।
আচ্ছা, তারপর সারা বছর কি থাকবে?
সারা বছরই থাকবে এখানে।
Fine fine. আর আপনার অফিস কোথায়? হ্যাচারি।
অফিসটা হচ্ছে আমাদের হ্যাচারি হচ্ছে আপনার কুটুরীকোনা, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরীকোনা গ্রাম।
আর এটা কোথায় আসছি আমরা?
এটা হচ্ছে উচিতপুর, এটা বলে আপনার মিনি কক্সবাজার।
মিনি কক্সবাজার। হ্যাঁ দর্শক, আজকে কিন্তু খুব কষ্ট হয়েছে, কিন্তু মজাও লাগছে। ভাই হুন্ডো করে নিয়ে আসছে। ঠিক আছে, অনেকটু পাশে যাই। উন্মুক্ত হাওরে পালন, তাই না?
জি জি, হাওড়া পালন করছি।
এখন উন্মুক্ত এই যে হাঁসগুলো পালন করতেছেন, এখানে কি লাভ বেশি নাকি আপনার ইনডোরে লাভ বেশি?
না, আমাদের যে হাঁসগুলো আমরা এখন আবদ্ধ অবস্থায় হাঁসটা লালন পালন করলে সেখানে একটু লাভটা একটু কম হয়।
হ্যাঁ, আচ্ছা,
আর যেহেতু আমরা আমাদের এখানে বিলের উন্মুক্ত বিল আছে, এখানে আমরা সারা বছরই খাওয়াইতে পারি।
হুম,
এর পাশাপাশি আমাদের নদী আছে, নদীর মধ্যেও খাওয়াইতে পারি। আমাদের খরচটা একবারই কম হয়। এটার মধ্যে আবদ্ধ ছাড়া যদি আপনি এভাবে উন্মুক্তভাবে যদি পালন করতে পারেন, সেক্ষেত্রে আপনার হাঁসের লাভটা একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
850-র মধ্যে ডিম আছে এখন আপনার 540টা আজকে ডিম উঠাইছি আমি সকালবেলা। জি,
540টা। এখানে খরচ কি তাহলে?
খরচ আপনার এখন কমেই। এই যে দেখতেন হাঁসগুলো যে এখানে খাবার টাবার খাচ্ছে, এখানে পর্যাপ্ত পরিমাণ শামুক এবং যে ছোটো মাছগুলো আছে এগুলো আপনার হাঁসে খাবার খাচ্ছে প্রতিদিনই।
হ্যাঁ, হুম,
জাস্ট সকালবেলা কিছু খাবার দেই, অল্প কিছু খাবার, সারাদিনে টোটাল মিলে 50 কেজি খাবার আমি ধান দিচ্ছি শুধু।
এই 850 হাঁসে।
850 হাঁসকে আমি প্রতিদিন 50 কেজি ধান, মানে আমার হাত থেকে যে খরচটা হচ্ছে 50 কেজি ধান শুধু।
আর ডিম পাচ্ছেন মোটামুটি তার
আর ডিম পাচ্ছি আপনার 540টা আজকে দিছে, গতকালকে দিছে 535টা।
তাতে 540, 500, আচ্ছা 500 দেয়, 500 ডিমের দাম কত তাও?
500 ডিমের দাম আছে আপনার প্রায়
কত?
7,500 উপরে, 15 টাকা করে বিক্রি হচ্ছে এখন।
13 টাকা না 14 টাকা এখন? আচ্ছা, তার কত টাকা?
প্রায় 7,000 উপরে, 7,500 উপরে আছে এখন।
আর খাবার খরচ?
খাবার খরচ আপনার এখন কমে, যদি 50 কেজি ধান দিই এখানে আপনার সর্বোচ্চ খরচ হবে 1200, 300, 1500 টাকা মতো আপনার প্রতিদিন ধানের খরচ হচ্ছে।
একটা লোক আছে, নিয়োগ আছে,
আর একটা লোকের খরচ আছে ধরেন 600 টাকা। তা টোটাল ধরেন সব কিছু মিলায় যে রাত্রে যে আমরা কিছু খাবার টাবার দিই, ওষুধপাতি দিই, ডিমের হাঁসকে কিছু ওষুধ দিতে হয়, সেক্ষেত্রে টোটাল মিলে আপনার 2500 থেকে 2600 টাকার মতো খরচ হয়।
ওষুধ মষুধ দাবি দাবি দিয়ে
প্রতিদিন আমি ধরেন 7500 টাকা ডিম পাচ্ছি, এখানে আমার 5500 টাকা মতো প্রতিদিন আমার আয় হচ্ছে এখন।
5000 টাকায় ধরলাম, এটা কোটিপতি ভাই, এটা কি সম্ভব?
হ্যাঁ, 5000 টাকা ধরেন সম্ভব। এখানে যদি আপনি বিলের মধ্যে যদি হাঁস পালন করতে পারেন তাহলে লাভের পার্সেন্টেজটা একটু বেশি হবে। আর যদি হ্যাঁ বিল ছাড়া যদি আপনি হ্যাঁ
আচ্ছা, আমি যদি বিল ছাড়া পালি, বিল ছাড়া যদি পালি, যেটা ইনডোর যদি হয়তো আমার পাশে একটা পুকুর আছে, ছোট পুকুরের মতো রাখছি আমি, পাশাপাশি ইনডোর করতে, তাহলে কীরকম খরচ আসবে?
আপনি সেক্ষেত্রে আপনি যদি আবদ্ধ অবস্থায় হাঁসটা লালন পালন করেন সেক্ষেত্রে আপনার হাঁসের খরচটা একটু বেশি হবে, যেমন 50% আপনার খরচ বেশি হবে।
আচ্ছা,
এখন যেহেতু আমরা উন্মুক্তভাবে হাঁস পালন করতেছি, এখানে 50% খরচ মনে করুন আমাদের বাঁচতেছে, এখানে 50% খরচ একটু বেশি হবে।
মানে খরচটা বেশি হবে।
যেমন এখন আমার, হ্যাঁ, খরচটা একটু বেশি হবে। এখন ধরেন আমার ২,৫০০ টাকা খরচ হচ্ছে, ওই সময় যদি আমি আবদ্ধ অবস্থায় হাঁসটা লালন পালন করি সেক্ষেত্রে আমার খরচ হইতে পারে আপনার ৩,৫০০ টাকা মতন, এরকম একটা খরচ আসতে পারে।
জানো ভাই, এই যে আপনি এখান থেকে, আপনি তো ইয়ং উদ্যোক্তা, দেখেন অল্প বয়সে ব্যবসা শুরু করছেন, আপনি ব্যবসা শুরু করছেন কতদিন হলো?
আমার ব্যবসা রানিং হচ্ছে আপনার প্রায় 15 প্লাস হবে, 15 প্লাস হবে।
কি বছর?
জি। আগে আমার বড় ভাই ব্যবসা করতো, বড় ভাইয়ের সাথে পাশাপাশি বড় ভাইয়ের সাথে ছিলাম।
আচ্ছা আচ্ছা,
এরপরে প্রায় 10-11 বছর ধরে আমি নিজে নিজেই নিজেরটা নিজেই করতেছি, 10-11 বছর।
10-11 বছর হলো। আপনারা কি কি সাপোর্ট দেন এখান থেকে?
আমরা সাপোর্ট দিচ্ছি আপনার একদিনের বাচ্চা থেকে শুরু করে 15 দিন বয়সের বাচ্চা আছে বোর্ডিং কমপ্লিট, যারা নতুন উদ্যোক্তা আছে অনেকে বোর্ডিং করতে পারে না, সেক্ষেত্রে আমরা বোর্ডিংটা করে দিই।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে আছে আপনার 2 মাস বয়সের হাঁস, 3 মাস, 4 মাস, এরপরে রানিং ডিম পাড়া যে হাঁসগুলো আছে 6 মাস বয়সের বা 6 মাস প্লাস যে হাঁসগুলো আছে এগুলো বিক্রি করে থাকি আমরা সবগুলো।
আচ্ছা, এখন যারা নতুন উদ্যোক্তা আছে ভাই, আসলে তাদের জন্য আপনি কোনটা সাজেশন করেন?
যারা নতুন, হ্যাঁ সব সাইজেরই আছে।
আপনার কাছে তো সব সাইজে আছে, এখন সেই হিসেবে আসলে যারা আমার নতুন উদ্যোক্তা আছে বা কিছু প্রবাসী আছে শুরু করতে চাচ্ছে, আসলে কোন সাইজে শুরু করলে ভালো হয় মনে করেন?
যারা নতুন কামারি আছে তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো আমি, যারা অনেকে আছে আপনার ভ্যাকসিনের বিষয়গুলো কিন্তু অনেকে জানে না কিভাবে কি ভ্যাকসিন করতে হবে। এখানে আপনার যে ভ্যাকসিনগুলো আমরা করে দিই, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা একটা হাঁস ক্রয় করবেন, সেটা করতে হবে আপনার ভ্যাকসিন কমপ্লিট যে হাঁসগুলো আছে সেগুলো যে যদি করেন তাহলে আপনার কোনো সম্ভাবনা, মানে অসুখের কোনো সম্ভাবনা থাকবে না, এটার মধ্যে কোনো রিস্ক থাকবে না।
তাহলে ভ্যাকসিন কমপ্লিট করা কয়দিন পর? কয়দিন?
ভ্যাকসিন আপনার 4 মাস বয়সের যে হাঁসগুলো হয় এগুলো আমরা ভ্যাকসিন কমপ্লিট করে ফেলি 4 মাস বয়সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি ভ্যাকসিন দিয়ে থাকেন আপনারা?
ডাক কলেরা, ডাক প্লেগ, এই দুটো ভ্যাকসিনই হয়।
এই 4.5 মাস পরে?
হ্যাঁ, 4 মাসের ভিতরে কমপ্লিট করা হয় পরে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যেগুলো আসলে ডিম পাড়ার মুখ সেগুলো আপনি নিতে বলতেছেন নতুনদের।
হ্যাঁ, যেগুলো ডিম পাড়ার মুখোমুখি হাঁস আছে
আচ্ছা, এই হাঁসটা কয় মাস পর ডিম দেয়?
এগুলো আপনার 5 মাসের পরে আপনার ডিম দেওয়া শুরু হয়। একটা হাঁসে মনে করেন আপনার 4 মাসও ডিম দেওয়ানো যায়, সেক্ষেত্রে আপনার হাঁসটা সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন অল্প বয়সে মেয়েদেরকে বিয়া দেওয়ার পরে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে, সেক্ষেত্রে আপনার একটা হাঁসও এরকম সিস্টেমই, সব কিছুই কিন্তু এরকমই।
হ্যাঁ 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 হ্যাঁ। তো সেটা বুঝবো কি করে আসলে ব্যাসুট করার জন্য?
সেটা বুঝতে হবে আপনার যে আমরা যে খামারে হাঁসগুলা উঠাই এগুলো আমরা বিক্রি করি, উপযুক্ত বয়স না হইলে পরে আমরা হাঁসগুলোকে ডিম দেওয়াই না। কারণ হচ্ছে এগুলা যদি অল্প বয়সে ডিমগুলো দেওয়া হয় তাহলে আমাদের খামারে থাকতেই সমস্যা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই জন্য
আচ্ছা, আপনার কথা কিন্তু বারবার বলতেছে যে ডিম দেওয়াই না আমরা, এটা কি আমার ইচ্ছা যে কদিন পর ডিম পারবে কিরকম?
হ্যাঁ আপনার ইচ্ছা, আচ্ছা আপনার ইচ্ছা মতো হবে। সেক্ষেত্রে আপনার যদি খাবারের পরিমাণটা যদি একটু বেশি দেন তাহলে আপনার অতি তাড়াতাড়ি কিন্তু হাঁসটা ডিম দিবে।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
আর যদি আপনার হিসাবের যে খাবারগুলো আছে এগুলো যদি আপনি দেন তাহলে আপনার হাঁসটা সময় মতো ডিমগুলো ছাড়বে।
আচ্ছা, এখন হাঁসের দাম কত এই মুহূর্তে?
এই মুহূর্তে হাঁসের দাম আছে যেগুলো আপনার, হ্যাঁ যেগুলো আপনার ডিমের মুখোমুখি হাঁস এগুলো আছে আপনার 550, আর যেগুলো হচ্ছে আপনার রানিং ডিম পাড়া হাঁস 6 মাস বয়সেরটা ওইগুলো বিক্রি করতেছি আমরা 650 টাকা, 60 টাকা, মানে যেটা একবারে নর্মাল আমরা বিক্রি করতেছি 40 টাকা, 640 টাকা পর্যন্ত আমরা বিক্রি করে থাকি।
মানে আপনি যেটা বলতেছেন যে যেটা নিতে বলতেছেন, আচ্ছা, এখন কথা আছে, আপনি যে বলতেছেন একটা 6 মাস 4.5 মাস, অনেকে দেখছি আমরা নাম বলার দরকার নাই, আসলে অনেকে এরকম করে, 2 নম্বরই করে। সেটা হলো যে দেখা যায় আসলে বলে দিচ্ছে যে এটা 4.5 মাসের হাঁস, বাসা যায় দেখে সেটা 3 মাসের হাঁস।
না, এরকম অনেকেই করে থাকে।
এটা আসলে একটু বলবেন, এই ব্যাপারে আসলে কোনো উদ্যোক্তা বোঝার কোনো বুদ্ধি আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই বোঝার আছে। সেক্ষেত্রে আপনার করতে হবে, যারা আপনার নতুন হাঁস কিনবে, যারা নতুন খামারি আছেন, তারা আপনার হাঁসটা আইসা নিজে খামারে আগে প্রথমে দেখবেন এই হাঁসটা বয়স্ক হাঁস বা নতুন হাঁস। এটা চেনার উপায় হচ্ছে, প্রথমে আপনি একটা হাঁস ধরবেন, ধরার পরে হাঁসের পাগুলো দেখবেন বা শরীরের যে পলকগুলো আছে এগুলো দেখবেন। যারা নতুন হাঁস, এটা শরীরের যে পাকগুলো আছে এগুলো একবারে ক্লিয়ার থাকবে বা নতুন চকচকা থাকবে। আর যেগুলো আপনার বয়স্ক হাঁস, এটা আপনার ওজন হবে কমপক্ষে আপনার 1 কেজি 800 থেকে 900 গ্রাম বা 2 কেজি এরকম ওজন হয়ে যাবে। আর যে পাগুলো আছে এগুলো মোটা মোটা হবে, যে পায়ের যে তালাগুলো আছে সেটার মধ্যে দেখবেন আপনার এতটুকু বড় বড় গিলটের মতো হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার বয়স্ক হাঁস।
আচ্ছা আচ্ছা
আর যেটা নতুন হাঁস, এটার মধ্যে দেখবেন একবারে যে পায়ের যে থালাগুলো আছে একবারে ক্লিয়ার থাকবে, এটার মধ্যে কোনো স্পট থাকবে না।
আচ্ছা, আরেকটা কথা আছে কিন্তু, এখন দেখা যায় অনেক আছে যে 1 বছর হাঁস পালন করে ফেলছে, মানে 1 বছর সে পার হয়ে গেছে, আবার ডিম দিচ্ছে, এগুলো কি চেনার বুদ্ধি আছে? আমি বুঝতে পারছি।
হ্যাঁ, এগুলো
তার মানে হয়তো গেছে সে এক সিজন বা এক সিজন কিন্তু সে ডিম নিচ্ছে, মানে একটা বছর সে ডিম নিচ্ছে, আবার সে ডিম দিচ্ছে, সেই বাচ্চা অনেকে বিক্রি করছে, এরকম চেনার বুদ্ধি কি বলেন দেখি?
না, সেটার মধ্যে আপনার একটা হাঁস যদি আপনার 1 বছর বা 1.5 বছর বয়স হয়ে যায়, তাহলে সেটা আপনার ডিম কমে যায় না, ডিমের প্রোডাকশন কমে যায় না। সেক্ষেত্রে আপনার ডিমের প্রোডাকশন আরও বাড়তির দিকে থাকবে। কারণ হচ্ছে একটা হাঁস আপনি 3 বছর ডিম পাড়ানোর পরে যে সময় 3.5 বছর বয়স হয়ে যাবে, ওই সময় হাঁসটা ডিম পাড়া একবারে শেষ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। ও তার মানে যদি 2 বছর 1.5 বছর ছিল সেটা বেটার।
হ্যাঁ, সে আপনার 1 বছর থেকে শুরু করে 8 মাস থেকে শুরু করে আপনার 1 বছর বা 12 মাসের ভিতরে যদি 13 মাস এরকম বয়স হয় তাহলে কোনো সমস্যা নাই আপনার। এর পরে হচ্ছে আপনার 15 থেকে 2, যে ধরেন 2 বছর হয়ে গেছে, এই হাঁসটা যদি নেন সেটা আপনার সামনের দিকে ডিম পাবেন 1 বছর। 1 বছর আপনি একটা
আচ্ছা, এইটা আসলে কয় বছর রাখা উচিত মনে করেন?
হাঁস আপনি নেওয়ার পরে ধরেন আপনি 2 বছর যদি ডিম পাড়াইতে পারেন, তাহলে আপনার চালান উঠাইয়াও আপনি লাভবান থাকতে পারবেন। সে কম হয়।
আচ্ছা, অসুখ বিসুখগুলো কি হাসে বলেন তো? হাসে হাসে।
অসুখ বিসুখ হয় আপনার, যেমন আমরা হাঁসেরও সমস্যা দুইটাই হয়, ডাক কলেরা, ডাক প্লেগ, এই দুটো সমস্যা হয়।
আচ্ছা
এই দুটা থেকে কিন্তু বিভিন্ন ধরনের রোগে কিন্তু আক্রমণ করে হাঁসগুলাকে।
আচ্ছা,
যেমন আপনার হাঁসগুলোর নমুনাটা বুঝতে হবে কীভাবে কী সমস্যাটা হয়েছে। আপনি সকালবেলা হাঁসগুলো ছাড়ছেন ঘর থেকে, ছাড়ার পরে এই হাঁসগুলো আপনি একটু ফলো করতে হবে। আপনার হাঁসগুলো ছাড়ার পরে ফলো করবেন, একটা হাঁসে দেখবেন কোনো একটা হাঁস সমস্যা হয়েছে কিনা। যদি সমস্যা থাকে তাহলে হাঁসগুলা পা ল্যাংড়াইবে বা চোখ দিয়ে পানি পড়বে, নাক দিয়ে পানি পড়বে, হ্যাঁ, এরপরে মাথা ফুলে যাবে।
বা বোঝাই যাবে ডুল করতেছে এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সমস্যা যদি হয় তাহলে আপনি অতি দ্রুতই আপনাদের উপজেলায় যে পানি সম্পদ দপ্তর অফিস আছে এখানে যাবেন একটা হাঁস নিয়ে, ওনারা দেখা তারপরে আপনাকে ট্রিটমেন্ট করবে, যে ওষুধগুলো দিবে এই ওষুধগুলো খাওয়ানোর পরে আপনার কাজে আসবে। আর এর ছাড়া যদি আপনি একটা ফার্মেসিতে যায় যদি ওষুধগুলো আনেন, সেক্ষেত্রে আপনার ভুলভাল ওষুধ দিতে পারে।
সরাসরি সরাসরি যদি একটা হাঁস নিয়ে আপনি যদি পশু হাসপাতালে চলে যান, তাহলে এই হাঁসটা দেখে যে ট্রিটমেন্টটা করবে সেটা আপনার কাজ করবে,
আমরা জানি যে হাঁস যদি বেঁচে থাকে, এটা কিন্তু বাস্তব, যদি টিকে থাকে তাহলে কিন্তু সে লাভবান, অর্ধেক লাভ, আমি এটা জানি।
সেটা তো অবশ্যই। যদি হাঁস পালনের ক্ষেত্রে যদি আপনার লাভ যদি নাই হইতো তাহলে আমরা এগুলা পড়াইতে পারতাম না, বাচ্চা উৎপাদন করতেছি এগুলো আমরা বিক্রি করতে পারতাম না যদি লাভ যদি নাই থাকতো। হ্যাঁ, লস অবশ্যই আছে, সেক্ষেত্রে আপনার লস হয় কোন কারণে হয়? আপনি একটা হাঁসের খামার করছেন, সেটা আপনার নিজেও একটু পরিচালনা করতে হবে। সেটা যদি আপনি নিজে না করে যদি অন্য একজনের কাছে যদি দেয়া রাইখা দেন, এটা যদি কোনো কুইজ খবর না রাখেন তাহলে আপনার হাঁসের খামারে লাভ করতে পারবেন না, এটা আপনার লস হবেই। পরিচালনা করতে হবে আপনার সঠিকভাবে, সঠিক নিয়মে আপনার পরিচালনা করতে হবে, তাহলে আপনার অবশ্যই হাঁসের খামারে আপনার লাভ আছে।
সব জানানো চলে গেছে না, আমরা ডাকে গেলাম আর আমাদের ভয় খেলো না, হ্যাঁ সব চলে গেছে।
জি, নতুন হাঁস তো এই জন্য একটু দৌড়াদৌড়ি করতেছি।
ফাইন ভাই, হাঁস পালনের চ্যালেঞ্জিংটা কি বলেন দেখি?
হাঁস পালনের চ্যালেঞ্জিং হচ্ছে আপনার,
চ্যালেঞ্জিং মানে এই যে আপনারা আমরা উন্মুক্ত আছি, এই যারা কিন্তু কষ্ট করে, আমি যে ঘরের মধ্যে একটা ঘর, এখানে থাকবো সারাদিন থাকবে না, সারাদিন থাকবে, রাস্তা চলে যাবে। কিন্তু আমি যেটা বলতেছি চ্যালেঞ্জিংটা কি আসলে বলেন দেখি?
হাঁস পালনের চ্যালেঞ্জিং হচ্ছে আপনার এই ক্ষেত্রে হচ্ছে আমি যে সারাদিন হাঁসগুলার পিছনে দৌড়াদৌড়ি করতেছি বা কাটতেছি, কষ্ট করতেছি, সারাদিন কষ্ট করার পরে যে সময় আমি সকালবেলা হাঁসগুলাকে ডিমগুলা তুলি আমি, ওই সময় আমার মনটা ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই হাঁসগুলা সারাদিন আমি কষ্ট করতেছি, আমার কিন্তু খুবই পরিশ্রম হচ্ছে। আমার যে লোকগুলা কাজগুলা করে তাদেরকে কিন্তু আমরা একটা বেতন দিচ্ছি, দেওয়ার পরেও কিন্তু তারা যে সারাদিন কষ্ট করতেছে, করার পরে সকালবেলা যে ডিমগুলা উঠায় হাঁসের, ওই সময় কিন্তু যে আমার যে খামারে যে কাজ করে সেও কিন্তু এই ডিমগুলা দেখে কিন্তু একটা আনন্দ ভোগ করে।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনার কাছে কি কি জাতের হাঁস পাওয়া যায়?
আমাদের কাছে হাঁস আছে আপনার কাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ার রানার, ব্ল্যাক হোল, এই 4 রকমের হাঁস আমরা বিক্রি করে থাকি।
হুম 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 হুম। আচ্ছা, উদ্যোক্তাদের কোনটা পরামর্শ দেন আপনি যেটা পারে লস হয়?
ডিমের জন্য নিলে সবচাইতে বেস্ট হবে আপনার কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং, এই দুটো হাঁসে কিন্তু ডিম সবচাইতে বেশি দেয়।
আচ্ছা আচ্ছা
আর ক্যাম্বেল জিন্ডিং হাঁস কিন্তু একই হাঁস, দুটা দুই রকম কালার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে বলে থাকে কাকি ক্যাম্বেল ভালো, জিন্ডিং ভালো না, সেক্ষেত্রে আমি বলবো হাঁস কিন্তু একই। আপনার হাঁসের হোয়াইট একরকমই থাকে বা কালার দুইটা দুরকম হয়। ডিমও আপনার বছরে 300 থেকে 320টা পর্যন্ত দিয়ে থাকে। ক্যাম্বেলও জয়টা ডিম দিবে, জিন্ডিংও একটা ডিম দিবে প্রতি বছরে 300 থেকে 320টা পর্যন্ত টার্গেট।
তার মানে যদি সারা ডিমের জন্য নেয় খাকি ক্যাম্বেল আর চিকেন, আর মাংসের জন্য
জিন্ডিং এই দুটো সবচেয়ে ভালো। মাংসের জন্য নিলে আপনার ইন্ডিয়ার রানার আছে, পিকিং স্টার আছে।
পিকিং স্টার আছে, তবে এগুলো বিক্রি করা খুব কঠিন হয় মাংসের জন্য, মার্কেটিং করে।
এগুলো আপনার পিকিং স্টার বিক্রি করলে করা যায়, কিন্তু সেক্ষেত্রে আমরা করি না, কারণ হচ্ছে আমরা এগুলোর মধ্যে প্রতারণা বেশি হয়।
বেশ,
আর যারা আপনার হাঁস ক্রয় করবে তাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা যত নতুন উদ্যোক্তা আছেন বা পুরান কামারিরা যারা আছেন, যারা প্রবাসী আছেন, তারা অবশ্যই খামারে আসবেন, আইসা আগে হাঁসগুলো দেখবেন, দেখা যদি আপনার পছন্দ হয় তারপরে আমাদের কাছ থেকে হাঁস নেবেন।
কথা ভালো কথা বলছে পরিশেষে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
দর্শক, ভালো একটা কথা বলছে, যে সেটা কিন্তু বলছে আপনারা যেই নেন না কেন, অনেকেই বলেন ভাই আমরা হাঁস টাকা পাঠাচ্ছি আমাকে, না আপনি আসেন, আপনি ক্যাশটা ভাই ব্যাংকে রাখেন, এখন তো অনলাইন যুগ, আপনার ক্যাশ আনার দরকার নাই, জাস্ট খরচটা নিয়ে আসেন, হাঁসটা এবার হাঁসে দেখেন, দরকার হলে এখানে আরও দু একদিন থাকেন, থাকার জায়গা আছে এখানে, দুই দিন থেকে দেখেন, আসলে সন্ধ্যার সময় দেখেন, সকালে এসে দেখেন তাদের ডিম কেমন দিচ্ছে, কটা দিচ্ছে বা কী অবস্থা, তারপরে আপনার সাথে কথাবার্তা বলে পেমেন্ট করে গাড়ি তুলে দৌড় দেন, কোনো রকম ঝামেলা নাই।
জি। এরকম সিস্টেম আছে। আপনি যদি আসেন, আইসা যদি আপনি দেইখা হাঁসগুলা পছন্দ করে, আপনার যদি বেশি তাড়া থাকে, হয়তো আমাদের কাছে আপনি হাঁসগুলা দেখবেন, খামারে দেখে যদি পছন্দ হয় আপনি এখানে অ্যাডভান্স কিছু করে রাখলেন, পরবর্তীতে আপনি বাসায় গিয়া এরপরে আপনি ব্যাংকের মাধ্যমে পেড করে টাকা পেড করে এরপরে আমি হাঁসগুলো পাঠিয়ে দিলাম আপনার বাসাতে, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি ঠিকানা দিয়ে দিবেন, ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছায় দিব।
ভাই আপনি এখানে তো মদনের তো ব্যাংক আছে আমি দেখছি, সেটাও দরকার নেই।
জি
বাংলা কথা, আপনারা এখানে আসবেন, হাঁস দেখবেন, ব্যাংকে আপনি চেক দিয়ে টাকা তুলে হাঁস নিয়ে দৌড় দেবেন, শেষ ঝামেলা শেষ, কিন্তু সমস্যা কিছু নাই।
হ্যাঁ, সমস্যা নেই, হবে, সব ধরনেরই সমস্যা।
ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন আপনি, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালাম।
প্রিয় দর্শক, পরিশেষে একটা কথা, আপনারা যারা হাঁস পালন করতে চাচ্ছেন অবশ্যই আপনি এখানে আসবেন, দেখবেন, নিজে চিন্তা করবেন। এছাড়াও প্রতিটা উপজেলা পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, দেখবেন, তথ্য নেবেন, তারপর শুরু করবেন।